আপনি
পাঁচশো টাকা আছে, ছোট ভাইয়ের পাঠায় দাও। সাধু সাজো, সাধু সাজো। রহমান কি রহমান দেন না ভাই, সাধু সাজে মাইয়ের কামাই খায়, বুঝা খানা।
ফজলু মিয়া, তোমারে কি ভাবছিলাম আর নিজের চোখে কি দেখলাম, মহল্লায় তো তুমি শেষ করে দিছো।
মহল্লায় আমরা মা বললেই থাকি, এই মহল্লায় কুকাম চলবো না।
কাল সকালে বিচার বহামো, তোমাকে মহল্লা ছাড়া করুম, মনে রেখো। এই চল তো রহমান।
মাইয়া দিয়ে ব্যবসা করো বুইরা, মাইয়া দিয়া ব্যবসা করো বুইরা, মাইয়া দিয়া ব্যবসা করো বুইরা, মাইয়া দিয়া ব্যবসা করো বুইরা।
হ্যাঁ, মরে নাই সাগর, মরে নাই। হ্যাঁ, নিজে কবরে যায় নাই, বাপ মা বোনদের কবর দিতে গেছে। আরে ও তো আমারও কবর দিয়ে ফেলবে। হ্যাঁ কোরবান ভাই, একটা ব্যবস্থা করেন, ব্যবস্থা করেন।
সাগর মরে নাই কোরবান ভাই, সাগর মরে নাই, কুড়ালের কোপে মরে নাই, ট্রেনে কাটা পড়ে মরে নাই। হ্যাঁ, কিসের জানোর, কিসের জান? আরে পাথরের জান হলে তো এতক্ষণে বাইকের টুকরা টুকরা হয়ে যাওয়ার কথা। কোরবান ভাই, সাগর মরে নাই, মরে নাই, মরে নাই শুয়ারের বাচ্চা।
আমার সাগর বেঁচে আছে। ইয়াল্লাহ, আমার সাগর বেঁচে আছে।
আমার বুকের ভালোবাসা জ্বলে পুড়ে ছাই হয়ে এখন ঘৃণায় রূপ নিয়েছে। আমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন মৃত্যুর চাইতে ভয়ঙ্কর। আর এই ভয়ঙ্কর পথে ওস্তাদ হয়ে আমি ছাত্রদেরকে নিয়ে যেতে পারি না। তোমরা ফিরে যাও।
না ওস্তাদ, প্রতিশোধের আগুনের চেয়ে বড় জ্বালা প্রতিবাদের আগুন, আর আমরা সেই আগুনে জ্বলছি।
ওস্তাদ, আমরা এই যুদ্ধের একজন সৈনিক হতে চাই,
বৃন্তির জন্য জীবন উৎসর্গ করতে চাই।
বেশ, চলো। শুধু মনে রাখতে হবে, আমরা যার সাথে লড়তে যাচ্ছি সে এগারো কোটি মানুষকে ধোকা দেবার ক্ষমতা রাখে। তাই আমাদেরকে খুব কৌশলে এগিয়ে যেতে হবে।
আরে লিডারের কাছে যাবো। আরে লিডারের কাছে যেতে না। আরে ভাই, লিডারের কাছে যাবো, আমি আপনাদের ভক্ত। আরে লিডারের কাছে যেতে দেন, আমি লিডারের ভক্ত, একটা জরুরি আছে। লিডার।